নিয়ে এসেছি আজকে ভিন্ন আর একটা রেসিপি। তাহলে বন্ধুরা আমার সঙ্গে থেকো, ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখতে থেকো। আমার সব বন্ধুদের কাছে অনুরোধ রইল একটা লাইক দিয়ে ভিডিওটা দেখার, আর নতুন বন্ধুদের কাছে অনুরোধ রইল চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার। Welcome to Delhi Bengali kitchen one. আমি রাধা। নিয়ে নিয়েছি আমি এক বাটি তাল। আমি তালটা গুলে আমি স্টোর করে রেখেছিলাম প্রায় এক মাস। তালের গোলার ভিতর দিয়ে দিচ্ছি আমি চালের গুঁড়ো, দিয়ে দিলাম হাফ হাতা আমি গুঁড়ো দুধ, দিয়ে দেবো এক হাতা আমি ময়দা। এবার এটাকে আমি ভালো করে মেখে নেব। আমি দুধ, চালের গুঁড়ো, ময়দা দিয়ে তালটা মেখে নিয়েছি। এবার দিয়ে দিলাম আমি 2 চামচ চিনি। চিনিটা আমি পরিমাণে খুবই কম দিলাম, গুঁড়ো দুধে মিষ্টি হবে অনেকটা। একটা নারকেল আমি ভেঙে এটাকে আমি মিক্সারে গ্রাইন্ড করে রেখেছিলাম, আমি ওটা দিয়ে দিলাম। এবার আমি ভালো করে আবার মেখে নেব। বড়ার মধ্যে নারকেলটা বেশি হলে খুব ভালো লাগে খেতে। আমার সব বন্ধুদের বলবো অবশ্যই একবার গুঁড়ো দুধ দিয়ে তোমরা বড়া করে খেয়ে দেখবে, খেতে কিন্তু অসাধারণ লাগে বন্ধুরা, এরকম করে খেয়ে দেখতে পারো। আমি কড়াইয়ে তেল গরম বসিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি বড়ার আকারে এগুলো ভেজে নেব।
বড়া দেওয়ার পরে আমি 2 মিনিট একে হতে দেবো, নিজের থেকেই, নাড়বো না। বড়াটা হওয়ার পরে নিজে থেকেই ভেসে যাবে, ভাসলে আমি উল্টে দেবো। দেখো, আর এত সফট মানে বড়াটা হয়েছে, উপরটা বেশ ক্রাঞ্চি টাইপের আর ভেতরটা সফট, খুবই টেস্টি হয়েছিল বন্ধুরা। তাও এটা কিন্তু তাল ছাড়া কলা, আম সেটা দিয়েও খুব ভালো লাগে। দেখো বন্ধুরা, কালারটা কত সুন্দর হয়েছে। এরকম করে আমি বাকি সবগুলোই ভেজে নেব। বড়া সব ভাজা হয়ে গেছে দেখো। আমি এবার বড়াগুলো উল্টে পাল্টে দেবো আর একটু। বেশি লাল করে ভাজলেও কিন্তু তেতো লাগে তালের বড়া, দেখে নিতে হবে পুড়ে না যায়। আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি সব নামিয়ে নেব। কালারটা দেখো বন্ধুরা, অসাধারণ হয়েছে কালারটা। আর খেতে তো যা হয়েছিল সেটা তোমাদের কি বলবো, তোমরা তো আর খেতে পাচ্ছ না, তোমরা এরকম করে বানিয়ে খেয়ে দেখো। দেখো কতগুলো বড়া হয়েছে। বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করে দিও আর নিজের কাছের লোকেদের কাছে শেয়ার করে দিও। আর তোমরা সবাই ভালো থেকো, পুজো খুব ভালো কাটিও তোমরা।